কথিত আছে 400 বছর আগে পর্তুগিজ জলদস্যুরা এই ভবনটি নির্মাণ করেছিল। এই ভবনের নিচ দিয়ে কর্ণফুলী নদী পর্যন্ত একটি সুড়ঙ্গ পথ আছে, যে সুড়ঙ্গ দিয়ে লুট করা মালপত্র ভবনটিতে আনা হতো এবং জলদস্যুরা গোপনে এই সুড়ঙ্গ পথ দিয়ে যাতায়াত করত। তবে পরবর্তীতে ব্রিটিশ শাসনামলে এই ভবনটিতে চট্টগ্রামের প্রথম আদালত ভবন স্থাপন করা হয়। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি সেই পর্তুগিজ ভবনের সামনে। এটিকে দারুল আদালত বলা হতো, অর্থাৎ বিচারালয় ভবন। এটি ছিল চট্টগ্রামের প্রথম আদালত ভবন। আজকের ভিডিওতে যতটুকু সম্ভব ভবনটির চারপাশ ঘুরে দেখা।